ভাবি, তোমাকে যার কথা বলেছিলাম ওই সে।
আসসালামু আলাইকুম ভাবি সাহেবান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আমরা কি দরজাতেই দাঁড়িয়ে থাকবো নাকি ভিতরে আমাদের অন্দরমহলে যেতে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আসেন, ভিতরে আসেন।
Thank you so much ভাবি।
আপনি এখানে বসুন। নদী, তুমি একটু আমার সাথে ভিতরে চলো।
আচ্ছা তুমি একটু বসো, আমি একটু ভাবির সাথে কথা বলে আসি। হ্যাঁ
জি, thank you so much ভাবি। ও চিঠি ঠিক আমার প্রিয়তমা প্রিয়া, তুমি আমাকে ছেড়ে একদিন চলে এসেছিলে, তুমি আমার কাছে হাতছাড়া হয়েছ, কিন্তু এবার তো আমি তোমার ননদিনীকে দখল করেছি। তোমার ননদিনী তো আমার হবেই, সেই সাথে তোমাকে আমি বোনাস হিসেবে নিয়ে নেব।
ভাবি, কি হয়েছে বলো তো, কি বলবা?
না, ওই ছেলেটার সাথে তোমার পরিচয় কিভাবে?
ভাবি, ওর সাথে তো আমার ভার্সিটিতে পরিচয় হয়েছে।
ভার্সিটিতে? ওর তো আরো 5 বছর আগে পড়ালেখা শেষ।
ভাবি, তুমি কিভাবে জানো যে 5 বছর আগে ওর পড়ালেখা শেষ? তুমি কি ওকে চেনো নাকি?
না মানে ওকে দেখে বোঝা যাচ্ছে ওইরকম কিছু।
ও আচ্ছা, হ্যাঁ, ওর না 5 বছর আগে পড়ালেখা শেষ, কিন্তু ওই যে ওর ছোট ভাই ব্রাদাররা ওখানে পড়ালেখা করে, ও মাঝে মাঝে আড্ডা দিতে যাইতো, তো ওখানে ওর সাথে আমার পরিচয় হয়েছে, তারপর আর কি প্রেম ভালোবাসা।
ও
কেন ভাবি, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না,
ভাবি, আজকে তো মা বাবা বাসায় নাই, তাই ওর সাথে আমি একটু একা সময় কাটাবো, এই জন্য ওকে নিয়ে আসছি।
কিন্তু
প্লিজ ভাবি, তুমি কিন্তু একদম না করবা না।
তারপরে একটু ভেবে দেখো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাদের জন্য নাস্তা নিয়ে যাচ্ছি।
আচ্ছা এই শোনো না।
আর এইদিকে বসো, এদিকে আসো। ভাবি কি বললো? আমার সম্পর্কে কিছু বলেছে?
আরে না, তোমার সম্পর্কে কিছু বলে না, এমনি জিজ্ঞাসা করতেছিল আর কি, যে তুমি কোথায় থাকো, কি করো, এগুলো আর কি।
আচ্ছা, তার মানে আমি কি ধরে নিব তোমার ভাবি কি আমাকে পছন্দ করেছে কি করেনি?
ভাবি তো অলওয়েজ ননদের পক্ষে, আর ভাবি তোমাকে পছন্দও হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আমরা এখন দুইজন কি?
আরে না, রুমে যাই, এখানে কি ভাবি চলে আসবে না?
ওকে, তোমার ঘর, তোমার বাড়ি, তোমার জিনিস, তুমি যখন দিবা তখনই নেব।
নদীকে আমি কিভাবে বাঁচাবো? ওকে আমি কিভাবে বুঝাবো যে রাকিবের চরিত্র ভালো না, যার কারণে আমি ওকে ছেড়ে চলে আসছি। কি করব কিছুই তো বুঝতে পারছি না।
এই আর একটু কাছে আসুন।
না, যতটুকু কাছে আসছি এতটুকুই যথেষ্ট, এর চেয়ে বেশি আর সম্ভব না।
এর থেকে বেশি সম্ভব না? তাহলে আমরা বেডরুমে কেন আসছি?
দেখো তুমি রাগ করো না, কিন্তু বিয়ের আগে না এর চেয়ে বেশি সম্ভব না, যা হবে এরপর বিয়ের পর।
বিয়ে, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ অবভিয়াসলি ভালোবাসি, এই জন্য তো তোমাকে আমার ভাবির সাথে দেখা করাতে নিয়ে আসছি। আর
তুমি আমাকে বিশ্বাস করো?
হ্যাঁ,
না, তুমি আমাকে বিশ্বাস করো না।
কি বলছো, কেন বিশ্বাস করব না?
তুমি যদি আমাকে বিশ্বাস করতে তাহলে আমার কাছে আসতে, তুমি কোনো এক্সকিউজ দিতে না, বিয়ের কথা বলতো না। আমরা তো বিয়ে করবোই, তাই না? তো বিয়ের আগে যা করবো বিয়ের পরও তো একই জিনিস করবো। তো তুমি তো আমারই, আমি তোমারই। সো এখন কি আর বিয়ের পর কি?
দেখো প্লিজ তুমি রাগ করো না, কিন্তু বিয়ের আগে না এগুলো করা ভালো না।
বাবাকে ভিডিওটা এক্ষুনি পাঠাতে হবে, না হলে নদীর সর্বনাশ হয়ে যাবে। বাবা, আপনি যত তাড়াতাড়ি সম্ভব বাসায় আসুন, না হলে নদীর সর্বনাশ হয়ে যাবে।
দেখো আমি তোমাকে বলি, বিয়ের পরেও করা যায়, বিয়ের আগেও করা যায়।
না, বিয়ের আগে এগুলো করা ভালো না,
ভালো, কে বলছে তোমাকে ভালো না? অনেক ভালো, বিয়ের আগে করলে আর বেশি ভালো।
কিন্তু আমি বিয়ের আগে এগুলো করবো না।
দেখো তুমি যদি এখন আমাকে কোলচারণ না করো তাহলে আমি টয়লেটে গিয়ে বসে থাকবো সারা রাত, আমি এখান থেকে বেরোবো না।
এরকম করতেছো কেন?
আর শোনো, আমি বলতেছি জাস্ট ওয়ান।
না প্লিজ, এটা না না না,
নদী, এসব কি?
বাবা,
এই ছেলেকে?
ওরকম কিচ্ছু না বাবা, বিশ্বাস করো, আমি শুধু ওর সাথে এখানে বসে কথা বলতেছিলাম, আর বেশি কিছু না।
আরে তোর ভালো যদি আমাকে ভিডিও ক্লিপ না পাঠাতো, আমি তো তোদেরকে হাতে নাতে ধরতেই পারতাম না। ছি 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 ছি, তুই এত বড় চরিত্রহীন হয়ে গেছিস, আমি তো স্বপ্ন ভাবতে পারিনি। আমার মান সম্মান ইজ্জত সব ধুলো মিশিয়ে দিলি।
না বাবা, এরকম কিচ্ছু না। ভাবি তোমাকে আমি বিশ্বাস করছিলাম, তুমি তার এই মর্যাদা দিলা।
নদী, তুমি আমাকে ভুল বুঝো না। বাবা, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে কিছু বলতে চাই।
বলো বৌমা।
বাবা, মানুষের জীবনে ভুল হয়, আর আমি বিয়ের আগে একটা ভুল করেছিলাম। বিয়ের আগে আমি এই অমানুষটাকে ভালোবেসেছিলাম, যে আমাকে বিয়ের আগে দেহ বুক করতে চাইছিল।
আঙ্কেল, এই তো আপনি নরম হয়েছেন। আমি আপনাকে একটা সত্যি কথা বলি, এই যে আপনার ছেলের বউ আর মেয়ে, আমি কাউকে কিছু করতে পারিনি। আমি চেয়েছিলাম ঠিকই, কিন্তু তারা এত ভালো যে আমাকে কিছু।
হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার বউকে করতে পারিস নি, নদীকে করতে পারিস নি, তুই আমার সামনে বলছিস। তুই জানিস এরা আমাকে? এই কান ধর, উঠবস কর, উঠবস কর। পুলিশে ফোন দিচ্ছি।
আঙ্কেল পুলিশে দিন না, আঙ্কেল পুলিশে দিন, Uncle police দিন না আঙ্কেল।
Hello police station. হ্যাঁ ঠিক আছে।